Hello everyone, welcome back my new vlog video. তো আজকে চলে আসছি শাহিদগা মেলায়। তো সিলেটের সবচেয়ে বিখ্যাত একটা মেলা। তো আজকে চলে আসলাম এই মেলায় ঘুরতে। তো আপনাদেরকে আজকে মেলাটা দেখাবো, কত সুন্দরভাবে সাজানো হয়েছে এই মেলাটা। তো সবাই আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা দেখে যাবেন। তো চলেন আপনাদেরকে ভিডিওটা দেখাই কত সুন্দর সুন্দর আয়োজন করা হয়েছে এই মেলায়। তো দেখেন এখানে বুট ভাজা আছে এবং সুন্দর সুন্দর অনেক সুন্দর খেলনা পাতিল এবং বড় বড় জিনিসও আছে। তো দেখেন কত সুন্দর জিনিস এখানে সাজানো হয়েছে আশেপাশে। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর, মানে মেলাটা এমন ভাবে সাজানো হয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র এবং চুড়ি আছে, প্লাস আপনার চশমা আছে, মানি ব্যাগ আছে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। প্লাস দেখেন এখানে কিন্তু বিভিন্ন ড্রেস আছে মেয়েদের, বাচ্চাদের। তো আপনারা দেখেন এই দোকানে দেখেন চুড়ি এবং বিভিন্ন জিনিসপত্র আছে। তো আমরা সামনের দিক দেখাবো আপনাদেরকে, চলেন আসেন আমাদের সাথে, ভিডিওটা দেখে যাবেন পুরো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের আছে এবং এখানে কিন্তু জুস আছে। তো এদিকটা দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু ঘোরার জন্য বাচ্চাদের বিভিন্ন ই দিছে এবং এখানে দেখেন নৌকা আছে, প্লাস এখানে কিন্তু আপনি উঠতে পারবেন। তো এই মেলা কিন্তু প্রতি বছরই হয় এখানে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে দেখেন খাবারের ব্যবস্থা আছে, তো আপনি ঘুরতে ঘুরতে বসে খাইতেও পারবেন। তো এদিকটা দেখাই আপনাদেরকে, চলেন এদিকটা দেখাই আপনাদেরকে। এবং এখানে জায়গাটা কিন্তু অনেকই সুন্দর। প্লাস এদিকটা দেখেন আপনারা বাচ্চারা এখানে কি খাচ্ছে। আমরা ছোটবেলায় খাইতাম এই জিনিসগুলো। তো আমাদের সাথে আসেন, আপনাদেরকে দেখাই। এবার আপনাদেরকে ওদিকটা দেখাবো, ওদিকটার অবস্থা কি। তো সবাই আমাদের সাথেই থাকবেন। তো এদিকে কিন্তু আপনারা দেখতেছেন, এদিকে কিন্তু অনেক দোকান আছে, প্লাস ওদিকে দোকান আছে এবং এদিকেও দোকান আছে। তো বিভিন্ন ধরনের ব্যাগ, চুড়ি, চেন সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনারা দেখেন, আমাদের সাথে আসেন, দেখেন এখানে কিন্তু সব জিনিসই পাওয়া যায়। অনেক সুন্দর কিন্তু এই মেলাটা। তো এই মেলাটা হলো সিলেট শাহিদগা। তো আপনারা যারা আসেন না এখনো অবশ্যই আসবেন এই মেলাটায়। তো এদিকে দেখেন বিভিন্ন রঙের ড্রেস আছে বাচ্চাদের এবং মহিলাদের, সবার ড্রেসই আছে। তো এদিকটা আসেন আপনারা, এদিকটা দেখাই আপনাদের। এদিকটা আছে প্যান এবং সুন্দর সুন্দর প্যান আছে। তো এখানে দেখেন আপনি চুড়ি আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, আংটি আছে, এখানে চুড়ি আছে এবং এখানে দেখেন বিভিন্ন ধরনের কাপড় আছে। তো এদিকটা দেখেন আপনারা, এদিকটা দেখাই। এখানে কিন্তু আপনি প্লেট পাবেন সুন্দর।